এইখানে Sealdah যে Station রয়েছে, সেই Station, এটা হচ্ছে Sealdah Station. আর Sealdah স্টেশনের ঠিক পাশেই এই যে যে এক্সপ্রেস রয়েছে, Sealdah স্টেশনের পাশে এইরকমভাবে মানে আগুন ধরেছে। এটা কিন্তু এখানে দমকল এখনও আসেনি, দমকল এখনও আসেনি এবং দমকল এসে কিন্তু আগুন নেভানোর যে চেষ্টা করা সেটা কিন্তু করছে না। কীভাবে আগুনের লেলিহান শিখা, কীভাবে আগুনের লেলিহান শিখা জোরে জোরে পড়ছে তোমরা দেখতে পাচ্ছ, মানে বিভৎস আকার নিয়েছে। এখানে পুলিশ কিন্তু ওইখানে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে আটকাচ্ছে, সামনের দিকে এগোতে দিচ্ছে না। আর ওইখানে কিন্তু সত্যি একটা বিভৎস রকমের একটা পরিস্থিতি এই Sealdah স্টেশনের সামনেই। এটা হচ্ছে Sealdah Food এক্সপ্রেস। তোমাদের একবার বলে রাখি, সেটা হচ্ছে Sealdah Food এক্সপ্রেস, সেইখানে এই আগুনটা লেগেছে। এইখানে Sealdah Station দেখতে পাচ্ছ, একদম Sealdah Station সংলগ্ন, মানে এই পাশেই Station. কোনো রকমে যদি এইখান থেকে আগুনটা Station চত্বরে ছড়িয়ে যায় সেটা কিন্তু আরও ভয়াবহ হবে। আর দেখতেই পাচ্ছ এটাই হচ্ছে Sealdah মেট্রো Station, আর তার পাশে কিন্তু এই যে মেইন যে Sealdah Station দেখতে পাচ্ছ, এটা হচ্ছে Sealdah Station. আর Sealdah স্টেশনের ঠিক তার পাশেই এই যে যে Food এক্সপ্রেস, সেখানে কিন্তু এইরকমভাবে আগুন জ্বলছে আর কি, রীতিমতো মানে বিধ্বংসী আগুন সেটা কিন্তু জ্বলছে। আর দেখতে পাচ্ছ এখানে কি বিভৎস মানে ভয়াবহতা, মানে আস্তে আস্তে কিন্তু ক্রমে ক্রমে আগুন ছড়িয়ে পড়ছে এই Sealdah স্টেশনের ঠিক পাশে। মানে আগুন নেভানোর জন্য এখনো পর্যন্ত দমকলের দেখা নেই, দমকল কিন্তু এখনো পর্যন্ত আসেনি। দেখতে পাচ্ছ এখনো কিন্তু দমকল আসেনি। আগুন কিন্তু আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে, মানে কিভাবে ছড়িয়ে পড়ছে দেখতে পাচ্ছ। এটাই হচ্ছে Sealdah metro station, Sealdah metro station, এটাই হচ্ছে Sealdah Station. Sealdah স্টেশনের পাশে Sealdah এই মেট্রো Station, মেট্রো Station সংলগ্ন এই Food প্লাজা, সেখানে কিন্তু এভাবে রীতিমতো একদম বিধ্বংসী আগুন, মানে একদম কি বলবো, মানে এরকম নিজের চোখে এরকম আগুন কিন্তু মানে সত্যি বলছি একটা মারাত্মক একটা মানে অভিজ্ঞতা যেটা এই Sealdah Station চত্বর। এখন ইতিমধ্যে কিন্তু এর ভিতরে যারা ছিল তাদের কিন্তু বের করে নিয়ে আসা হয়েছে। আর এখানে লোক তো জড়ো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত লোক এখানে, সবাই দেখছে যে কি হচ্ছে। রীতিমতো একটা জনবহুল Station, সেই জনবহুল স্টেশনের এই পরিস্থিতি। আর এখানে কিভাবে আগুন লাগলো সেটাও কিন্তু এখনো কোনোভাবে জানা যায়নি যে কিভাবে আগুন লাগলো, কিন্তু আগুনটা রীতিমতো ক্রমে ক্রমে আরো বিধ্বংসী হচ্ছে। কাজ করতেন, স্টাফ আছে, মানে এখন মানে আপনি কিরকম কিভাবে হলো আপনি কিছু জানেন?
কিভাবে হলো বলতে, এই সাইডে ফলের সব গোডাউন করে রেখেছিল। তো এখন হচ্ছে সাইডে ওই সব সাইডে যারা থাকে না, গাঁজা টাজা খায় বা নেশা করে যারা, ওরা গিয়ে এখন ওখানটায় কি করেছে জানি না, কোনো কারণে গাঁজা, I think গাঁজা খাওয়ার কারণে, মানে ওখানে সব গাঁজা টাজা খায়, কোনোভাবে আগুন লেগে গেছে যেই কারণে। তো হালকা যখন লেগেছিল অল্প অল্প, তো তখন আমরা কি করেছি, ওই যেগুলো ছিল আর কি ওইগুলো দিয়ে আমরা নেভানোর চেষ্টা করেছি, বাট কিছুই হয়নি।
আচ্ছা,
মানে এতভাবে এত পরিমাণে লেগে গেছে আমরা আর কিছু করতে পারিনি, আয়ত্তের বাইরে চলে গেছে, মানে একটুখানি আগুন থেকেই বেশি হয়ে গেছে।
মানে আপনাদের আয়ত্তের বাইরে চলে গেছে। তারপর আপনার কি, তো আপনারা কি দৌড়ে দৌড়ে সঙ্গে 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 বেরিয়ে এলেন?
সঙ্গে সঙ্গে বাড়ি বের হয়ে আসতে পারিনি আমরা। আমরা চেষ্টা করছি সব কিছু, তাও চেয়ার টেয়ার অনেক কিছু বের করার চেষ্টা করছি, কিন্তু আমাদের রোল বাইট, আমি যে রোল বাইটে কাজ করি যে কাউন্টার, সেই কাউন্টারের কোনো ক্যাশ বের করতে পারিনি। আরও দু একটা কাউন্টারের ক্যাশ কোনোটাই বের করতে পারিনি।
মানে পুরোটাই জ্বলে গেছে।
অনেক, হ্যাঁ পুরোটাই চলে গেছে। আর তাছাড়াও আমাদের অনেক যেগুলো Food যেগুলো ছিল সবই নষ্ট, মানে সব চলে গেছে আর কি।
মানে এখন কি, মানে এই যে পরিস্থিতিটা তৈরি হলো, এটা মানে কি বলবেন, এটা মানে কি বলার?
আমাদের যে কাজের জায়গাটা সেটা তো একটা অনেকটা এফেক্ট ফেললো না, মানে আমাদের এটা পুরো পড়ে গেল। সব থেকে কথা আমার থেকে বড় কথা যে আমাদের জিনিস তার তো অনেক রকম এফেক্ট পড়লো না এই যে কাজটা।
একদম একদম একদম। মানে এর এর এই জিনিসটা যে মানে হলো, মানে এটার পরবর্তীতে আপনাদের কি ব্যবস্থা থাকবে? মানে পরবর্তীতে আপনারা
নো আইডিয়া,
মানে খুব খারাপ লাগছে নাকি?
খুবই খারাপ লাগছে, আমি কিছু বলতে পারছি না।
এই Sealdah স্টেশন চত্বর, Sealdah মেট্রো Station, প্লাস তার সঙ্গে সঙ্গে কিন্তু একটা রেস্টুরেন্টও রয়েছে। সেই রেস্টুরেন্টে ধরে গেছে আগুন। তোমাদের দেখাই কীরকমভাবে ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছ মানে ধোঁয়ায় একদম পুরো মানে Sealdah ফুড এক্সপ্রেস যেটা রয়েছে, সেই ফুড এক্সপ্রেসে আগুন ধরেছে, যেখানে কিন্তু অনেকে মোমো খেতে আসে। আমিও কিছুদিন আগে এখানে এসেছিলাম মোমো খেতে। সেই ফুড কোর্ট যেটা আছে Sealdah ফুড এক্সপ্রেস, সেখানে কিন্তু ধরে গেছে আগুন। আর পুরো যে রেস্টুরেন্টটা আছে, রেস্টুরেন্টটা কিন্তু খালি হয়ে গেছে। কিভাবে ধোঁয়া উঠছে তোমরা দেখতে পাচ্ছ, এখানে পুরো একদম ধোঁয়ায়, কালো ধোঁয়ায় ছেয়ে গেছে পুরো জায়গাটা। আর সত্যি বলছি মানে একদম বিভৎস চেহারা নিয়েছে এই স্টেশন চত্বরটা। যে কোনো মুহূর্তে স্টেশনে আগুন ধরে যেতে পারে। চলো তাহলে আমরা তাড়াতাড়ি যাই এবং গিয়ে তোমাদেরকে দেখাই যে কীরকম চেহারা। এখানে কিন্তু অলরেডি দমকল চলে এসেছে এবং দমকল এসে এই আগুন নেভানোর চেষ্টা করছে। তো চলো আর একটু সামনে যাই এবং সামনে গিয়ে তোমাদেরকে পুরো জায়গাটা দেখাবো। তো আস্তে আস্তে আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ, এবং তোমাদেরকে কিন্তু দেখাবো যে এখানে কিভাবে আগুনটা ধরেছে। সত্যি মানে একদম বিভৎস একটা চেহারা নিয়েছে এই Sealdah স্টেশন চত্বর, যেটা কিন্তু তোমাদের এখন দেখাতে চলেছি। আর এই যে অটোগুলো সেগুলো কাটিয়ে কিন্তু আমি আস্তে আস্তে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ যে শিয়ালদা যে ফুড এক্সপ্রেস যেটা রয়েছে, সেই ফুড এক্সপ্রেস এই জায়গাটা কিন্তু আগুন ধরেছে। আর এত লোক, কত লোক এখানে এসছে, এসে কিন্তু এই আগুন নেভানোর চেষ্টা করছে। আর এখনও কিন্তু দাউ দাউ করে, দাউ দাউ করে আগুন জ্বলছে, দেখতে পাচ্ছ একদম বিভৎস রকমের, বিভৎস রকমের কিন্তু আগুন জ্বলছে এই Sealdah ফুড এক্সপ্রেসে। দেখতে পাচ্ছ আগুন ক্রমে ক্রমে কিন্তু আগুন ছড়িয়ে পড়ছে। আর কিভাবে মানে কালো ধোঁয়ায় কিন্তু ছেয়ে গেছে পুরো জায়গাটায় food express, Sealdah food express.
তো বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু আগুনের যে লেলিহান শিখা ক্রমে ক্রমে কিন্তু বাড়ছে, ধোঁয়া ছড়িয়ে যাচ্ছে সমস্ত Station চত্বর, আর এই আগুন ক্রমে ক্রমে কিন্তু ছড়িয়ে যাচ্ছে। এখানেই এই Food প্লাজায় এখানে খাবার পাওয়া যেত, Sealdah Food এক্সপ্রেস, দেখো লেখা আছে এখানে Sealdah Food এক্সপ্রেস। তো দেখতে পাচ্ছ Sealdah Food এক্সপ্রেস বলে লেখা আছে। সেই Sealdah Food এক্সপ্রেসের ঠিক কর্নারে, যেখানে Sealdah Food এক্সপ্রেসের যেখানে রান্না হয়, যেখানে খাবার টাবার তৈরি হয়, সেই জায়গায় ধরেছে আগুন। মানে এটা কিচেন থেকেই সম্ভবত আগুনটা ধরেছে। কিচেন থেকে যেখানে রান্না হয়, এই Food এক্সপ্রেসের যেখানে রান্নাঘর, সেখান থেকে ধরেছে আগুন। আর এই পাশে যারা এখানে খেতে আসে বা যারা কাস্টমার, তাদের জন্য এই পাশটায় বসার জায়গা রয়েছে, বসার জায়গা এই পাশে। এই পাশে কিন্তু যারা কাস্টমার, তাদের যারা খেতে আসে এখানে, সেখানে ইতিমধ্যে দেখতে পাচ্ছি এখানে কিন্তু চলে এসছে দমকল। দমকল ইতিমধ্যে চলে এসছে এবং দমকল আগুন নেভানোর চেষ্টা করবে এবার। দমকল কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় এখানে আগুন নেভানোর চেষ্টা করবে। সেটা কিন্তু দমকল চলে এসছে এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অলরেডি দমকল চলে এসছে এবং দমকল তার যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভাচ্ছে। দেখতে পাচ্ছ মানে কীরকম একটা ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীন আমরা হচ্ছি এই Sealdah Station চত্বরে। দেখতে পাচ্ছ এই দমকল কিন্তু যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে আগুন নেভাচ্ছে, আর এখান থেকে পুলিশ সবাইকে সরিয়ে দিচ্ছে। আর এখানে কিন্তু আগুন নেভানোর অলরেডি কাজ চলছে। দেখতে পাচ্ছ এখানে অলরেডি আগুন নেভানোর কাজ চলছে। তো অলরেডি আর একটা দমকলের থেকে আর একটা গাড়ি চলে এসেছে আগুন নেভানোর জন্য। একটা গাড়ি আগেই এসেছিল, তারপরে চলে এসেছে আর একটা গাড়ি, এবং দুটো গাড়ি মিলিত চেষ্টায় আগুন আয়ত্তের মধ্যে চলে এসছে। এখন দেখতে পাচ্ছি আগুন আয়ত্তের মধ্যে চলে এসছে, দুটো গাড়ির মিলিত চেষ্টায় আগুন চলে এসছে আয়ত্তের মধ্যে। আর দুটো গাড়ি একসঙ্গে আগুন নেভানোর কাজ করছে এবং আগুন আয়ত্তের মধ্যে চলে এসছে। আর তোমাদেরকে যেটা দেখাচ্ছি যে এখানে সত্যি একটা মানে পরিস্থিতি যেটা তৈরি হয়েছিল, সত্যি একটা মারাত্মক পরিস্থিতি তৈরি হতে যাচ্ছিল, যেটা কিন্তু অনেকটাই এখন আয়ত্তের মধ্যে চলে এসছে। তো তার জন্য কিন্তু এই দমকলকে সাধুবাদ জানাতে হবে যে দমকল এসে আগুন নেভানো যে প্রক্রিয়াটা সেটা অলরেডি শুরু করে দিয়েছে, যদিও বা একটু দেরি হয়ে গেছিলো, কিন্তু তারপরে কিন্তু তারা এসছে এবং আগুন যথারীতি কিন্তু কাবুতে চলে এসছে। এখন আর সেরকম কোনো ভয়ের কোনো সম্ভাবনা নেই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখানে মানে যেরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এখানে যিনি স্টাফ তারা মুখ থেকে শুনলে মানে কীরকম একটা বিভৎস পরিস্থিতি, এবং সেই বিভৎস পরিস্থিতি থেকে কিন্তু এই যে সিচুয়েশানটা তৈরি হলো, সেই সিচুয়েশান কিন্তু ওনারা কিছুই বলতে মানে চাইছে না, মনে হয় যেন মুখ থেকে কথা বেরোচ্ছে না যে এরকম একটা পরিস্থিতি, আর সেইখান থেকে কিন্তু এইরকম একটা বিধ্বংসী আগুন এবং তাদের একটা কাজের জায়গা সেটা কিন্তু মানে নষ্ট হয়ে গেল, সেটাই কিন্তু ওনারা বললেন।